এই পাইকারিতে কয়টা বাইকের দাম কইয়া যায়, নতুন একটা বাইক নিবেন 2,40,00,000।
আহা,
জাদুর লাডি হাতে লইছি সবাই রে জানা,
মারহাবা মারহাবা মারহাবা।
গাড়ির দামে থাকবে ধামাকা ওরে অফার,
ধামাকা।
নিবেন আর চালাইবেন কোনো টেনশন বুঝি নাই।
ঠিক ঠিক ঠিক।
মাত্র 3,80,000, 3,90,000।
বাহ, দারুণ।
আর ওয়ান ইন্দোনেশিয়ান মাত্র 4,20,000, 4,80,000 কইরা সেবেন ইন্দোনেশিয়ান ভার্সন।
क्या बात है। মারহাবা
যার যেটা লাগে আর15 নিতে পারবেন। বাইক পাবেন আপনারা আজকে পানির অফারে। বাইকের দাম আজকে এমন কমা কমবে রে, বড় ছোট মাঝারি সবার স্বপ্ন পূরণ আজকে হবে।
মারহাবা।
ফারুক ভাই এমন একটা অফার লাগাই দিব, মাথা সবাই চক্কর বক্কর শুধুই ঘুরাইব। ও ভাই, আমার এই জারিটা যদি আপনাকে ভালো লাগে তাহলে করবেন শেয়ার, ইউটিউব চ্যানেলতে দেখলে করবেন সাবস্ক্রাইবার।
হ্যাঁ
দেশে প্রবাসে কলিজার আমার ভাই বোনেরা যে যে হাতে দেখছেন
পেয়ারো ভাই রে।
কষ্ট কইরা সাবস্ক্রাইব ফলো দিয়াও রাখবেন।
আচ্ছা।
কত দুঃখ দিলি আমায় রে বন্ধু, ওরে বন্ধু রে, ও বন্ধু তোমরা কি আরো কি তোমার দিয়ে আবার দুটা দাঁত জ্বালাইছি, ও তোমার এক্সট্রা দাঁত লাগাইছি। হ্যাঁ কবা না বেড়া। ভাই একটা কথা কি জানেন, ফারুক মটরস আর ফারুক মটরস নাই। আপনারা কে কি কইবেন না কইবেন এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। তবে আমি ফারুক ভাই কই কি জানেন, যে আমার মনে হয় একটু পরিবর্তন হওয়া দরকার। ওই আপনারা খালি কন গেছিলাম রং করা, টেম্পারিং করা, এরপরে কি পলিশ মারা, এরপরে কি কন ভালো গাড়ি নাই মোবিল মারা, এই যে কথাটি কন। তাই আপনাকে কথা রাইখাটা কথা কইতে মন চায়। যারা এইসব কথা কন নিশ্চয় কি আইসা দেখা কন কিনা জানি না, তবে দূরের থেকে কন। তবে একটা কথা কব কি জানেন, যে যেই কথাই কন ভাবিয়া চিন্তা করিও, কাজ করিয়া ভাবিও না। ওরে সুবহানাল্লাহ, এই কোয়ালিটি বাইক আনবো মুই ফারুক মটরস, আমার কল্পনাও ভাবি নাই বেড়া, বুঝলো? আর ফারুক মোটরসে একটা বাইক একাধিক না থাকলে, একটা পছন্দ না হলে তো আর একটা, আর একটা না হলে তো আর একটা, আর একটা না হলে তো আর একটা, পছন্দ করতে পারবে? আইবে কে ফারুক মোটরসে? এত লেকচার উনি, এত চাপাবাজি উনি, ও আইবে কেন? আরে আমার তো একটা মাধ্যম যুক্তি থাকতে হবে নাকি? আরে কথা ভুল করছি? কথা ভুল কই নেই, কথা হইলো কথা তা না। আইবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, আপনাদের সুন্দর মতামতটা আমাদের জানাইবেন। দাম কিন্তু কয়ে দিছি, আবারও কই, 3 লাখ 50, 3 লাখ 50, 3 লাখ 50, 3 লাখ 50, 3 লাখ 10। আবারও কই, 3 লাখ 10, 3 লাখ 40, 3 লাখ 40, 3 লাখ 40, 3 লাখ 50। ব্যাপারটা উল্টে গেছে, ব্যাপারটা ঘুরে গেছে, আবহাওয়া ঘুরে গেছে, চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হইতেই পারে, চেঞ্জ হইতেই পারে। ডিসকাউন্ট অফার আমার প্রবাস ভাইদের জন্য অলওয়েজ সবসময় থাকে ইনশাআল্লাহ। কথাটা বুঝতে পারছো? ঘাবড়াইলে চলবে না। রেজিস্ট্রেশন 2022-এর মডেল 2 বছরের কাগজ, 2022-এর মডেল 2 বছরের কাগজ, 2020-এর মডেল 2 বছরের কাগজ, 2022-এর মডেল 2 বছরের কাগজ, 2021-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন 2 বছরের কাগজ। ও ভাই, যে যেটা দেখা নিতে মন চায়, আপনাকে কাঙ্ক্ষিত স্বপ্নপূরণের বাইক দেখা লয়ে যায়। 5টা GSXR আছে, ওকে? মাত্র চলছে 2600 কিলোমিটার। এটাকে যদি পুরান বলা হয়, তাহলে নতুন কোন বাইকটাই আমার বললা দাও তোমরা। 29 দিন গাড়ির বয়স, ABS FI, প্রথম মালিক 2 বছরের কাগজ বলে হয়। মাত্র 2,40,000 টাকায় দিলাম, নতুন একটা বাইক নেবেন 2,40,000। এই পাইকারিতে কয়টা বাইকের দাম কইয়া যায়, জাদুর লাডি হাতে লইছি সবাই রে জানা।
আহা, মারহাবা মারহাবা মারহাবা।
গাড়ির দামে থাকবে ধামাকা ওরে অফার,
ধামাকা।
নিবেন আর চালাইবেন কোনো টেনশন বুঝি নাই।
ঠিক ঠিক ঠিক।
মাত্র 3,50,000, 3,50,000 আর ওয়ান, মাত্র 3,80,000, 3,90,000 আর ওয়ান।
বাহ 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 বাহ, দারুণ।
আর ওয়ান এম ইন্দোনেশিয়ান মাত্র 4,20,000, 4,80,000 আর ওয়ান BS7 4,80,000 রে।
क्या बात है। दे दो दे दो उसको, दे दो।
ওরে 3,70,000 টাকায় R15 Indonesian version, 4 লাখ ৮০ কইরা সেভেন ইন্দোনেশিয়ান ভার্সন।
वाह,
আরো আছে ব্ল্যাক ডায়মন্ড 22-এর 23 24-এর
क्या बात है, क्या सीन है।
3,000 7,000 12,000 সলারি।
ये बाइक है,
4 লাখ ৯০, 4 লাখ ৭০, ৫,২০,০০০ টাকায়
ले लो ले लो उसको ले लो।
বাইক পাবেন আপনারা আজকে পানির অফারে।
क्या सीन है, क्या बात है।
আরো কিছু বাইক আছে এক ঝলক দেখাই রে, মামা খালু আছে আমার চাকরি দিতে রে।
अच्छा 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 अच्छा,
3 লাখ ৩০, 3 লাখ ৬০, 3 লাখ ৫০, 3 লাখ ৩০, 3 লাখ ৫০, 3 লাখ ৬০, 3 লাখ ৭০, যার যেটা লাগে R15 নিতে পারবেন।
ঠান্ডা হয়ে যায়।
বাইকের দাম আজকে এমন কমা কমবে রে, বড় ছোট মাঝারি সবার স্বপ্ন পূরণ আজকে হবে।
মারহাবা।
ফারুক ভাই এমন একটা অফার লাগাই দিব, মাথা সবাই চক্কর বক্কর শুধুই ঘুরাইব। 3 লাখ ৪০, 3 লাখ ৪০, 3 লাখ ৬০ হাজার,
বাকি কয়টা কত দেশেন বলেন মামারে।
মাত্র 3 লাখ ৫৫, 3 লাখ ৫০ হাজার, 2,70,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
R15 version 3।
ले लो उसको भी ले लो।
স্বপ্ন পূরণ না হয়ে কি আজকে উপায় আছে?
নো নো নো,
গরিবের আর ধনীর নাই, সবার স্বপ্ন পূরণ হবে। আজকের মতন স্বপ্ন পূরণ আর কখনো হয় নাই।
না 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 না,
আজকে হবে সেরা ধামাকা, সেরা স্বপ্ন পূরণ। কিছু কিছু বাইক দেখবেন নতুনের মতো, কিনবেন পুরান বাসায় নিবেন, বাইকটা তো নতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ বলতে পারবে না এইসব বাইক আসল পুরান, নিজ চোখে দেখলে বিশ্বাস হবে আপনার।
না না না, সম্ভব
ও ভাই, আমার এই জারিটা যদি আপনাকে ভালো লাগে তাহলে করবেন শেয়ার, ইউটিউব চ্যানেলতে দেখলে করবেন সাবস্ক্রাইবার।
হ্যাঁ।
আরো কিছু বাইক আছে আপনাকে জানাই, গলা ভাঙা তারপরও আপনাদের জন্য বাইকের দাম জানাই।
বাহ বাহ বাহ, মারহাবা, क्या बात है।
দেশে প্রবাসে কলিজার আমার ভাই বেড়াদার যে যে হাতে দেখছেন,
प्यारो ভাই রে।
কষ্ট কইরা সাবস্ক্রাইব ফলো দিয়াও রাখবেন।
আচ্ছা।
আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম হবে।
হইল।
আজকের ভিডিওর ভিতরে আপনার স্বপ্ন পূরণ হবে, কথাও দিছিলাম রে।
100%।
কলিজার ভাই বেড়াদার, শোরুমের ঠিকানা কোন জায়গায় একবার যাই না নেন।
বইলে দেন, বইলে দেন।
ঢাকা ক্যান্টনমেন্ট বাগান বাড়ি ভাসান টেক আসলে পাবেন। ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলে পাওয়া যাইবেন এই গরিবের দুই দুইটা শোরুম রে। আপনাকে বলছেন
সব দেখতাছি।
আসলে মূলত কথা যাই দিয়া গাড়ি এহেলে যা দেখছেন 23-এর 24-এর 22-এ 2 বছর কইরা কাগজ করা সিরিয়ালে সিরিয়াল বাইক রি।
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
খাস কইরা সবার কাছে আমার জন্য দোয়া চাই রে, আপনাদের জন্য রইল এক বুক ভালোবাসারি। কলিজার ভাই বেরাদার, আপনাকে সাপোর্ট দরকার।